শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হিন্দু ধর্মে বাস্তুশাস্ত্রের গুরুত্ব অপরিসীম। তাই বাস্তুশাস্ত্র বলছে, যে বাড়িতে নেতিবাচক শক্তি বা খারাপ শক্তির উপস্থিতি থাকে, সেই বাড়িতে আর্থিক সংকট, রোগ শোক, আদি ব্যাধি, ব্যবসায়িক ক্ষতি, সাংসারিক কলহ, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। ঠিক এরকম পরিস্থিতিতে বাস্তুতে অনেকগুলি প্রতিকারের পরামর্শ ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ আমাদেরকে দিয়ে গেছেন, যা অনুসরণ করলে যে কেউ এর থেকে মুক্তি পেতে পারে। তো ভগবান শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্র সম্বন্ধে অর্জুনকে বহু কিছু জ্ঞান দিয়ে গেছিলেন, যেগুলো মানুষ অনুসরণ করলে বা আমরা সেই সব প্রতিকার যদি অনুসরণ করে চলি, তাহলে বন্ধু এইসব সমস্যার থেকে আমরা মুক্তি পেতে পারি। বাস্তুশাস্ত্রে বহু হাজার গাছের কথা ভগবান শ্রীকৃষ্ণ উল্লেখ করে গেছেন। হ্যাঁ বন্ধু, যা আপনার ঘর থেকে সেই সব খারাপ শক্তি বা নেতিবাচক শক্তি দূর করে ইতিবাচক শক্তি দিয়ে আপনার বাড়িকে পূর্ণ করবে সেই। ঠিক আজকে আমি ঠিক সেই রকমেরই একটি গাছের কথা বলবো। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং সেই গাছে ভর করেন, স্বয়ং নারায়ণ ভর করেন। সেই গাছ আপনি যদি আপনার বাড়ির উঠোনে বা আশেপাশে যদি লাগাতে পারেন, তাহলে সেই গাছের সেবা যদি করতে পারেন, পুজো যদি করতে পারেন, তাহলে আপনার এই ধরনের সমস্যা কোনোদিন থাকবে না। তো বন্ধুরা, সেই গাছ সম্বন্ধে আজকে আমি ছোট্ট ভিডিওতে আপনাদের সেই ভগবান শ্রীকৃষ্ণের বলা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি। তো তাই বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ তথ্য দেখার জন্য ভিডিওটিকে স্কিপ করবেন না। ভিডিওটি আপনার জন্য, আপনাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আমার চ্যানেলে যদি এখনও নতুন হয়ে থাকেন, এই ধরনের প্রতিনিয়ত তথ্য পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। ভগবান বলছেন যে সমস্ত লোকের জন্য প্রসিদ্ধ এবং পরম পবিত্র এই গাছ, যে মানুষ এই গাছ লাগাবেন উনি স্ত্রী পুরুষ সমেত জন্ম জন্মান্তরের জন্ম মৃত্যু থেকে মুক্তি পাবেন। সেটি হচ্ছে বন্ধু আঁওলা গাছ। হ্যাঁ বন্ধু, এই পবিত্র গাছের পবিত্র ফল ভগবান বিষ্ণু অত্যন্ত প্রিয় এবং শুভ। আঁওলা খেলে সমস্ত পাপ থেকে মুক্ত হয় এবং মানুষের আয়ু বাড়ে। আঁওলা জল খেলে সমস্ত রোগের বিনাশ হয়। তাই বন্ধুরা, এই আঁওলা সম্বন্ধে আয়ুর্বেদ শাস্ত্রে বহু হাজারো রোগের ওষুধ তৈরি হয়ে থাকে। আয়ুর্বেদ শাস্ত্রে এর বহুগুণ বর্ণনা আছে।
আঁওলা জল দিয়ে যদি স্নান করা হয় তাহলে দারিদ্রতা দূর হয়। প্রতিদিন যদি বা সপ্তাহে দুদিন যদি আঁওলা জল দিয়ে স্নান করেন তাহলে আপনার দারিদ্রতা দূর হবে এবং সর্বপ্রকার ঐশ্বরিক লাভ প্রাপ্ত হবে। যে ঘরে আঁওলা গাছ থাকে সেই ঘরে কোনোদিন ভূত প্রেত প্রবেশ করতে পারে না, কারণ এই গাছে স্বয়ং ভগবান বিষ্ণু ভর করে থাকে। তো বন্ধুরা, এই গাছ আপনাকে আপনার বাড়িতে যে কোনো এই একাদশীর দিন যদি প্রতিস্থাপন করতে পারেন তাহলে সদাই সর্বদা সেই বাড়িতে ভগবান বিষ্ণু ও লক্ষ্মীর নিবাস হয়। তো বন্ধুরা, বাড়ির উঠোনে বা বাড়ির আশেপাশে যদি জায়গা থাকে তাহলে অবশ্যই এই আঁওলা গাছ লাগান। দেখবেন এই আঁওলা গাছ লাগালে সমস্ত তীর্থের ফল প্রাপ্ত হয়। এছাড়া আঁওলা গাছকে প্রতিদিন যদি পুজো করা হয় তাহলে বন্ধু ঐশ্বরিক লাভ তো প্রাপ্ত হয়, সেই সাথে আপনার রোগ শোক এদিবেদি জীবনে আটকে থাকা কাজ সমস্ত কিছু ধীরে ধীরে আপনার সব থেকে মুক্তি পেয়ে আপনি খুব ভালোভাবে জীবনযাপন করতে পারবেন। এই আঁওলা গাছে স্বয়ং ভগবান বিষ্ণু ভর করেন, তাই আঁওলা গাছ স্বয়ং ভগবান বিষ্ণু এবং স্বয়ং ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় এই গাছ। এই গাছ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গীতায় বলে গেছেন অর্জুনকে। তাই বন্ধুরা, এই শাস্ত্রের উল্লেখিত গাছ আজই আপনি আপনার বাড়িতে প্রতিস্থাপন করুন এবং চিরতরে এই সব সমস্যার থেকে আপনি মুক্তি পেয়ে যান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই একটা করবেন, কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন, কারণ প্রতিনিয়ত এই ধরনের তথ্য শাস্ত্র থেকে তুলে আনা বিভিন্ন ধরনের তথ্য, বাস্তবে যেগুলো সত্যি সেই সব তথ্য আমি আপনাদের সামনে তুলে নিয়ে আপনাদের সকলের মঙ্গল কামনার্থে এইসব তথ্য আপনাদের সামনে শেয়ার করি। তাই বন্ধুরা, ভিডিওটিকে বন্ধুদের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।